আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের এগারোতম পারার সর্বশেষ অর্থাৎ বিশ নম্বর পৃষ্ঠা এবং আজকে থেকে আমাদের শুরু হচ্ছে এগারোতম সূরা, সূরা হুদ। ইতিমধ্যেই আমরা আলহামদুলিল্লাহ কোরআনের দশটি সূরার বাংলা অনুবাদ শিখেছি। তো আজকে আমরা সূরা হুদের এক থেকে পাঁচ নম্বর আয়াতের শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। আজকে আমাদের মূল ক্লাসে যাওয়ার পূর্বে আজকে আমাদের মূল ক্লাসে যাওয়ার পূর্বে আমরা সূরা হুদ সম্পর্কে বাহ্যিক সংক্ষেপে একটু আলোচনা করে নিতে চাই। সূরা হুদ মাক্কিয়া, যে এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরার দুটি ধরন, একটি হচ্ছে মাক্কিয়া, আরেকটি হচ্ছে মাদানিয়া। মাক্কিয়া সূরা হচ্ছে যেগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পূর্বে নাজিল হয়েছে, ওই সূরাগুলোকে বলা হয় মাক্কিয়া। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পরে যে সূরাগুলো নাজিল হয়েছে ওই সূরাগুলোকে বলা হয় মাদানিয়া। মাক্কি সূরার বৈশিষ্ট্য হচ্ছে যে মাক্কি সূরাগুলোতে তিনটি বিষয়ে বেশি আলোচনা করা হয়েছে, তাওহীদ, রিসালাত, আখিরাত। এই তিনটি বিষয়ের উপরেই মূলত আলোচনা করা হয়েছে। সূরা হুদ, এটা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে নামকরণ করা হয়েছে। হুদ আল্লাহ নবী ছিলেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ জাতির কাছে নবী করে প্রেরণ করেছিলেন। আমরা আদ জাতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করেছিলাম সূরা আরাফের পঁয়ষট্টি নম্বর আয়াতে। ওই লিঙ্কটি আমাদের প্রথম কমেন্টে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। সূরা হুদ নাজিল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় বার্ধক্যের লক্ষণ দেখা দেয়। তখন এ বিষয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, সূরা হুদ এবং সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত, আম্মা ইয়াতাসাআলুন এবং ইযা শামসু কুউবিরাত, এই সূরাগুলো আমাকে বৃদ্ধ করে দিয়েছে। তিরমিজি তিন হাজার দুইশত সাতানব্বই নম্বর হাদিস। এর উদ্দেশ্য হচ্ছে এ সূরাগুলোর বিষয়বস্তু অত্যন্ত ভয়াবহ ও ভীতিপ্রদ হওয়ার কারণে এসব সূরা নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় বার্ধক্যের লক্ষণ দেখা দেয়। এবং এই সূরা হুদে আমরা আরো কিছু আলোচনা দেখব নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কেও আমরা বেশ কিছু আলোচনা দেখব ইনশাআল্লাহ। এবং আল্লাহর সাথে নাফরমানি করার জন্য বহু জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন, এসব বিষয়েও আমরা কিছু আলোচনা দেখব এই সূরার মধ্যে ইনশাআল্লাহ। আজকে থেকে আমাদের সূরার প্রথম ক্লাস শুরু হচ্ছে। আপনারা সূরার প্রথম থেকেই ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে বিষয়গুলো সহজে আপনারা উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ।
সূরা হুদের আয়াতুহা আয়াত হচ্ছে একশত তেইশটি, রুকু আতুহা তার রুকু হচ্ছে দশটি। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতু হুদিন মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকীমিন খাবীর। আলিফ লাম রা, আলিফ লাম রা, এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। এগুলোর অর্থ কি আমরা মানুষ জানি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। কিতাবুন এমন কিতাব, একটি কিতাব, উহকিমাত সুপ্রতিষ্ঠিত করা হয়েছে, অতীতকালীন ক্রিয়াপদ প্যাসিভ, আয়াতুহু যার আয়াতসমূহ, আয়াতু আয়াতসমূহ, হু অর্থ হচ্ছে তার, তার আয়াতসমূহ, সুম্মা অতঃপর, ফুসসিলাত বর্ণিত হয়েছে, অতীতকালীন ক্রিয়াপদ এবং প্যাসিভ, অ্যাক্টিভ নয়, শব্দের শেষে তা সাকিন রয়েছে, যে কোনটি ক্রিয়াপদ, এই ক্রিয়াপদটি অতীতকালে রয়েছে নাকি বর্তমান ভবিষ্যৎকালে রয়েছে। যারা এই বিষয়গুলো জানেন না তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে আমাদের প্লেলিস্ট থেকে আমাদের কোর্সটি দেখে নেবেন, তাহলে সহজে বিষয়গুলো উপলব্ধি করতে পারবেন ইনশাআল্লাহ। মিল্লাদুন পক্ষ থেকে, মিন অর্থ হচ্ছে থেকে, হাকিমিন প্রজ্ঞাময়ের, হাকিমিন শেষে জের রয়েছে র হয়েছে, হাকিমিন প্রজ্ঞাময়ের, খবীরিন সর্বজ্ঞ। একত্র অর্থ আলিফ লাম র, এগুলোর অর্থ আলিফ লাম রয়, এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। এগুলোর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এটা এমন কিতাব যে এই কোরআন এটা এমন কিতাব যার আয়াতসমূহ সুপ্রতিষ্ঠিত করা হয়েছে। আয়াত মানে কি? চিহ্ন, নিদর্শন। যে এই কোরআনে যে বিষয়গুলো বর্ণিত হয়েছে তার দলিল প্রমাণ অত্যন্ত মজবুত ও পরিপূর্ণ, তাতে কোনো রকম ত্রুটি বা দুর্বলতা নেই। অতঃপর সবিস্তারে বর্ণিত হয়েছে প্রজ্ঞাময় সর্বজ্ঞ সত্তার পক্ষ থেকে, যে এটার মধ্যে এটার মধ্যে যাই কিছু রয়েছে সমস্ত কিছু হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এসেছে। আগে বলেছি যে সূরা মাক্কিয়ার, যে মাক্কিয়া সূরার বৈশিষ্ট্য হচ্ছে তাওহীদ, রিসালাত, আখিরাত। তো এখানে তাওহীদ সম্পর্কে আলোচনা করা হয়েছে, আমরা দেখি সামনে আরো। আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ইন্নানি লাকুম মিনহু নাযীরু ওয়া বাশীর।
আল্লাহ তা'বুদু, যেন তোমরা ইবাদত না করো। তা'বুদু তোমরা ইবাদত করো, এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, কিন্তু এটা নিষেধ সূচক করা হয়েছে। লা যদি বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে আসে তখন নাবাচক, এবং লা এসে যদি বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের শেষে পরিবর্তন ঘটিয়ে দেয়, এখানে নুন ছিল নুনটাকে ফেলে দিয়েছি, তখন স্বাভাবিক না থেকে নিষেধ সূচক হয়ে যায়। এই বিষয়গুলো টোটালি আমরা আলোচনা করেছি কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের ওই কোর্সে। ইল্লা ব্যতীত ছাড়া, আল্লাহ আল্লাহ, ইন্নানি নিশ্চয়ই আমি, ইন্না ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, এই নি অর্থ হচ্ছে আমি, এটা হচ্ছে সর্বনাম। কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের পাঁচ এবং ছয় নম্বর ক্লাসে আমাদের এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি সর্বনামের উপর। লাকুম তোমাদের প্রতি, লা জন্য কুম তোমাদের, তোমাদের জন্য মানে তোমাদের প্রতি, মিনহু তার পক্ষ থেকে, মিন অর্থ হচ্ছে থেকে, হু অর্থ হচ্ছে তার, তার পক্ষ থেকে, এটা যুক্ত সর্বনাম। নাযীরুন সতর্ককারী, নাযীরুন সতর্ককারী, অবাশিরুন ও সুসংবাদদাতা, ওয়া অর্থ হচ্ছে উ এবং আর, বাশির সুসংবাদদাতা। একত্রে অর্থ যেন তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত না করো, নিশ্চয়ই আমি তোমাদের প্রতি তারই পক্ষ হতে সতর্ককারী ও সুসংবাদদাতা হিসেবে কি করেছি, প্রেরিত হয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী ও সুসংবাদদাতা হিসাবে প্রেরিত হয়েছেন। মানুষকে জান্নাতে সুসংবাদ দিবেন এবং জাহান্নাম থেকে সতর্ক করবেন। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى إلى أجل مسمى ويؤت كل ذي فضل فضله وإن تولوا فإني أخاف عليكم عذاب يوم كبير. وأن استغفروا আর যেন তোমরা ক্ষমা প্রার্থনা করো। ওয়া অর্থ হচ্ছে আর, আন যেন, ইস্তাগফিরু তোমরা ক্ষমা প্রার্থনা করো, রব্বাকুম তোমাদের রবের সমীপে, রব্বা রবের কাছে। ক্রিয়াপদের পরে যখন অক্রিয়াপদের উপর জবর থাকবে তখন ক্রিয়াপদের সেটা অবজেক্ট হবে। কুম অর্থ হচ্ছে তোমাদের, সুম্মা অতঃপর, তুবু ফিরে এসো, তাওবা তাওবা মানে কি ফিরে আসা, ইলাইহি তার দিকে, ইলা দিকে নিকটে পর্যন্ত, হি তার, ইউমাত্তিউকুম তিনি তোমাদের উপভোগ করতে দেবেন, ইউমাত্তি তিনি উপভোগ করতে দিবেন, কুম অর্থ তোমাদেরকে, এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ সাথে যুক্ত সর্বনাম রয়েছে। মাতাআন জীবন উপকরণ, হাসানান উত্তম উৎকৃষ্ট, ইলা দিকে পর্যন্ত নিকটে, আজালিন আজাল একটি সময় নির্দিষ্ট সময়, মুসাম্মা নির্দিষ্ট, ওয়ুতি এবং দান করবেন, ওয়া অর্থ হচ্ছে এবং, ইউতি দান করবেন দেবেন, কুল্লা প্রত্যেক সব, জি যোগ্যকে, ফাদলিন অনুগ্রহ পাওয়ার, ফাদলাহু তার অনুগ্রহ, ফাদলা অনুগ্রহ হু তার, ওয়াইন আর যদি, ওয়াও আর ইন যদি, তাওয়াল্লাও মুখ ফিরিয়ে নাও, তোমরা মুখ ফিরিয়ে নাও, তাওয়াল্লাও তোমরা মুখ ফিরিয়ে নাও, ফা ইন্নি তবে নিশ্চয়ই আমি, ফা তবে, ইন্নি নিশ্চয়ই, ই আমি যুক্ত সর্বনাম, আখাফু ভয় করছি বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে আ আছে, শব্দের শেষ হরফের উপর পেশ আছে এবং আমি দিয়ে অর্থ হবে। আলাইকুম তোমাদের ব্যাপারে, আলা মানে উপরে, ব্যাপারে, কুম তোমাদের, তোমাদের ব্যাপারে, আযাবা শাস্তির, ইয়াউমি দিবসের, ইয়াউমিন দিবসের, কবির মহা। আচ্ছা, একত্র অর্থ, আর তোমরা নিজেদের রবের সমীপে ক্ষমা প্রার্থনা করো। ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, অতঃপর তার দিকেই ফিরে এসো। শুধু ক্ষমা প্রার্থনা করেই ক্ষান্ত থাকা যাবে না, বরং তার কাছে ফিরে আসতে হবে, ভবিষ্যতে যেন আমরা আর ওই গুনাহ না করি। তিনি তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত উৎকৃষ্ট জীবনোপকরণ দান করবেন এবং অনুগ্রহ পাওয়ার যোগ্যকে তার অনুগ্রহ দান করবেন। আর যদি মুখ ফিরিয়ে নাও তবে নিশ্চয়ই আমি তোমাদের ব্যাপারে এক মহাদিবসের শাস্তির ভয় করছি। আর যে যারাই মুখ ফিরিয়ে নিয়েছে তাদেরকে যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাস্তি দিয়েছেন, ধ্বংস করেছেন। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। ইলাল্লাহি মারজিউকুম ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইলা দিকে, নিকটে, পর্যন্ত, আল্লাহি আল্লাহর, মারজিউকুম মারজিউ প্রত্যাবর্তন স্থল, মারজিউ রজা মানে হচ্ছে প্রত্যাবর্তন করা, মারজিউ প্রত্যাবর্তন স্থল, কুম অর্থ হচ্ছে তোমাদের, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, অহুয়া আর তিনি, ওয়াও আর হুয়া তিনি, মুক্ত সর্বনাম, সে বা তিনি, আল্লাহর ক্ষেত্রে তিনি, আলা উপরে, কুল্লি সব সকল, শাইইন বিষয়ের, শাইইন কোনো কিছু বিষয়ে, কদিরুন সর্বশক্তিমান, কদির সর্বশক্তিমান ক্ষমতা রাখেন। একত্র অর্থ, আল্লাহর দিকে তোমাদের প্রত্যাবর্তন স্থল, আর তিনি সর্ববিশ্বে সর্বশক্তিমান। তোমরা দুনিয়াতে যাই করো না কেন তোমাদেরকে ঘুড়ির মতো ছেড়ে দিয়েছে, কিন্তু দিন শেষে মালিকের কাছে ফিরে আসতেই হবে। এখানে সতর্ক করা হচ্ছে, দুনিয়াতে তোমাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, তোমরা মানছ না, তবে মনে রাখবে সর্বশেষ কিন্তু রবের কাছে ফিরে যেতেই হবে, তোমাদের কর্মের জন্য জবাব দিতেই হবে। আচ্ছা দেখি আমরা পরায়াত। আলা ইন্নাহুম ইয়াসনুনা সুদুরাহুম লিয়াস্তাখফু মিনহু আলা হিনা ইয়াস্তাগশুনা থিয়াবাহুম ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আলা জেনে রেখো, ইন্নাহুম নিশ্চয় তারা, ইন্না নিশ্চয়, হুম তারা, ইয়াসনুনা কুঞ্চিত করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, সুদূরহুম তাদের বক্ষ দেশকে, সুদূর সদরুন অর্থ হচ্ছে বুক, এই হুম হচ্ছে তাদের, লিয়াস্তাখফু যাতে তারা গোপন রাখতে পারে, লি যেন, ইয়াস্তাখফু যেন তারা গোপন করতে পারে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, মিনহু তার থেকে, মিন থেকে, হু তার, আলা জেনে রেখো, হিনা যখন, হিনা যখন, ইয়াস্তাগশুনা তারা আচ্ছাদিত করে, ইয়াস্তাগশুনা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া আছে, শব্দের শেষে নুন রয়েছে, সিয়াবাহুম তাদের কাপড় দিয়ে, সিয়াব অথচ কাপড়, হুম অথচ তাদের, যুক্ত সর্বনাম অক্রিয়াপদের সাথে, ইয়া আলামু তিনি জানেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া রয়েছে, শব্দের শেষ হরফের উপর পেশ রয়েছে, মা যা, ইউসির রুনা তারা গোপন করে, সির সির অর্থ হচ্ছে গোপন করা, ইউসির রুনা ক্রিয়াপদ বর্তমান ভবিষ্যৎকালীন, ওয়ামা আর যা, ওয়াও আর মা যা, ইউ আলিনুনা তার প্রকাশ করে, এটাও বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, শব্দের শুরুতে ইয়া, শব্দের শেষে নুন রয়েছে, ইয়া থাকলে তারা দিয়ে অর্থ হবে, তা থাকলে তুমি দিয়ে অর্থ হবে, আলিফ থাকলে আমি দিয়ে অর্থ হবে, নুন থাকলে আমরা দিয়ে অর্থ হবে। যে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ চেনার সহজ উপায় হচ্ছে শব্দের শুরুতে আলিফ নুন ইয়া তা, শব্দের শেষে নুন অথবা শেষ হরফের উপর পেশ। ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্না নিশ্চয়ই, হু তিনি, আলিমুন সর্বজ্ঞ, বিজাতি অবস্থার ব্যাপারে, আর সুদূরি অন্তরসমূহের, সুদূর অন্তরসমূহ, সদরুন অর্থ হচ্ছে বুক অন্তর, বহুবচন এটা একত্র অর্থ। জেনে রেখো নিশ্চয়ই তারা কুঞ্চিত করে তাদের বক্ষদেশ, যাতে তারা তার থেকে গোপন রাখতে পারে। জেনে রেখো, তারা যখন কাপড়ে নিজেদের আচ্ছাদিত করে তিনি তখন তখনও জানেন। এটা হচ্ছে যে মুশরিকদের মধ্যে অনেক মুশরিক ছিল এমন যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে এড়িয়ে চলত, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা তাদের কান পর্যন্ত না পৌঁছায়। কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে তারা নিচু সংকুচিত হয়ে কাপড়ের ভিতর মুখ লুকিয়ে তাড়াতাড়ি সরে পড়ত। আবার কেউ কেউ গুনাহ করলে কাপড় দ্বারা নিজেদের লুকিয়ে রাখত এবং তারা বলতো যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে তারা গোপন করে ফেলেছে। এই আয়াতে ওই তাদের প্রতি এখানে ইঙ্গিত করা হয়েছে, যা তারা গোপন কিংবা প্রকাশ করে সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। নিশ্চয়ই তিনি অন্তরসমূহের ব্যাপারে সর্বজ্ঞ। শুধু কাপড় দিয়ে ডাকবে কেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তরের ব্যাপারগুলো জানেন, এটা এখানে বলা হয়েছে। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আমরা বিশ নাম্বার পৃষ্ঠার এগারোতম পাড়ার বিশ নাম্বার পৃষ্ঠার আমরা অর্ধেক পৃষ্ঠার আলোচনা আমরা গত ক্লাসের সাথে একসাথে করে ফেলেছি, যেহেতু আজকে আমাদের নতুন একটি সূরা শুরু হয়েছে এর জন্য এটা আমরা এক্সট্রা রেখেছি। তো আলহামদুলিল্লাহ আজকের ক্লাসের মাধ্যমে আমাদের এগারোটি পারা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ, এবং আমাদের দশটি কোরআনের সূরা শেষ হয়েছে, যেগুলো কোরআনের সবচেয়ে বড় সূরা। দশটি সূরা শেষ হয়ে আজকে থেকে শুরু হচ্ছে আমাদের এগারোতম সূরা, সূরা হুদ। সূরা হুদ, এটার মধ্যে আমরা অনেকগুলো ঘটনা পাবো ইনশাআল্লাহ। আপনারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখবেন এবং আমাদের ক্লাসগুলো, আমাদের যে তিনটি কোর্স রয়েছে এটা সমন্বয় করে দেখবেন। কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি এবং কোরআনের শব্দার্থ শিখি, আর এই কোর্সটি কোরআনের শব্দে শব্দে কোরআনের বাংলা অর্থ শিখি। তিনটি কোর্স সমন্বয় করে দেখলে বিষয়গুলো সহজেই আপনারা উপলব্ধি করতে পারবেন এবং আস্তে আস্তে নিজেরা অনেক আয়াতের অর্থ নিজেরা করতে পারবেন ইনশাআল্লাহ। আর আরেকটি কথা হচ্ছে, আমাদের ক্লাসগুলোর উপর আপনারা নোট করবেন যে একটি ঘটনার উপরে যে আয়টি রয়েছে বা ভালো একটি শিক্ষণীয় উপরে যে আয়টি রয়েছে, আমরা কি করব, এটাকে নোট করে নিব। যেন আমরা কিভাবে নোট করব, নোট করার সিস্টেমটা আমরা বলে দিচ্ছি যে প্রথমে আপনি কি করবেন, সূরার নামটা লিখবেন, একটা পৃষ্ঠার উপরে সূরার নামটা লিখবেন, তারপর শুধু আয়াত লিখবেন, এখানে আয়াত আয়াত নাম্বারটা লিখবেন, আয়াতের বাংলাটা সংক্ষেপে শুধু এখানে লিখে রাখবেন, সারাংশটা লিখে রাখবেন। তাহলে দেখা গেছে আমরা এটা দেখলে ঘটনাটা আমাদের সহজেই মনে আসবে, স্মরণে আসবে, আর তখনই আমরা সহজে কোরআনের উপর আমল করতে পারবো। আর আমরা কখনোই সম্পূর্ণ কোরআনকে একসাথে আমল করতে পারবো না, এটা সম্ভব নয়। আস্তে আস্তে আমরা যেদিন যে বিষয়টা শিখবো, জানবো, ওইটার উপর আমরা আমল করা শুরু করবো ইনশাআল্লাহ। তাহলে সম্পূর্ণ কোরআনের উপর আস্তে আস্তে আমাদের আমার ধারা আমল করা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। আর আরেকটি কথা হচ্ছে, যারা আমাদের ক্লাসগুলো নিয়মিত দেখছেন, আমাদের ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, উপকারী এসে থাকে, তাহলে অন্যান্য ভাইদেরকেও আমাদের ক্লাসের দাওয়াত দিবেন, যেন তারাও এখান থেকে উপকৃত হতে পারে, কোরআনকে এভাবে বুঝে বুঝে পড়তে পারে। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস, আমরা এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।